উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই সাহেব, আমার ব্যবসার মাল আনার জন্য আমি কিছু উট শামদেশ আমি পাঠাইছি। রাখালরা উট বোঝাই করে মাল নিয়ে আসতেছেন। ওই উটগুলি থেকে যেই উটটা তোমার কাছে পছন্দ ওই উটটা তুমি নিয়ে নিও। সুবহানাল্লাহ বলেন। যেই উটটা তোমার কাছে পছন্দ সেই উট তুমি নিয়ে নিও। রাখাল রাস্তার মধ্যে দাঁড়ায় আছেন, ওই মিসকিন রাস্তায় দাঁড়ায় আছে, রাখাল উট নিয়ে আস। ওই মিসকিন উটের রাখালের উটগুলির প্রথম উটের লাগাম ধরে টান দিস. টান দেওয়ার সঙ্গে সঙ্গে এই উটের পিছনে বাকি উটগুলিও চলতে লাগছে, বাকি উটগুলিও চলতে লাগছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটগুলি ফেরাবার জন্য, বাকি উটগুলিকে রাখার জন্য অনেক চেষ্টা করতেছে, কোনো কাজ হয় নাই। উট হালি চলে যাচ্ছে, ওই উটের পিছনে সকল উটগুলি চলে যাচ্ছে। ওই রাখাল নিরুপায় হইয়া উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন। আসে বলেন, উসমান ভাই, আপনাকে যে ওই ফকিরকে আপনি উট দান করেছেন, ফকির তো বড় চালাক, প্রথম উটের লাগাম ধরে টান দিছে, ওই উটের সাথে সকল উটগুলি চলে যাচ্ছে, আমি একটা উটও রক্ষা করতে পারি নাই, ফিরাতে পারি নাই। আবার উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই রাখাল রে, যদি ওই উটের সাথে সমস্ত উটগুলি যাইতে চায় আমি দিয়ে দিলাম, একটা উট আমার দরকার নাই, সমস্ত উটগুলি মাল সহ মিসকিনকে দিয়া দাও। وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء وتزيد في العمر، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
ঐতিহ্যবাহী দেবগ্রাম বাইতুল ইজ্জত কেন্দ্র জামে মসজিদ ও জামিয়া মাজহারুল হক দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের
ঐতিহ্যবাহী দেবগ্রাম বাইতুল ইজ্জত কেন্দ্র জামে মসজিদ ও জামিয়া মাজহারুল হক দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 3 দিনব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের
সম্মানিত সভাপতি মণ্ডলী, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, আমার যুবক ভাইয়েরা,
সম্মানিত সভাপতি মণ্ডলী, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা,
পর্দার আড়ালের আমার পর্দানিশীন মা বোনেরা, রব্বে কারিমের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে আজকের এই জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
পর্দার আড়ালের আমার পর্দানিশীন মা বোনেরা, রব্বে কারীমের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে রব্বে কারীম আমাদেরকে আজকের এই জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আরো আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আমি আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামে পাকের সূরা আলে ইমরান থেকে 133 এবং 34 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামে পাকের সূরা আলে ইমরান থেকে 133 এবং 34 নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আকায়ে নামদার তাজদার মদিনা সরকার দু আলম শাফিউল মুজনিবিন উম্মতের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে এক টুকরা হাদিস আপনাদের সামনে পড়েছি।
হাদিস থেকে টুকরা হাদিস আপনাদের সামনে পড়েছি।
এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব।
এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ইল্লা বিল্লাহ।
মুহতারাম হাজিরিন, আজ এই ঐতিহ্যবাহী জামিয়া মাজহারুল মাদ্রাসার উদ্যোগে তাফসির মাহফিল, এটা বেহেশতের বাগান, কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, আজ এই ঐতিহ্যবাহী জামিয়া মাদ্রাসার উদ্যোগে তাফসীর মাহফিল, বেহেশতের বাগান, কথা বলেন ঠিক কিনা?
এই বাগানে যারা আসবে, এই বাগানে যারা বসবে, আল্লাহ পাক তাদের গুনাহগুলি মাফ করে দিবেন।
এই বাগানে যারা আসবে, এই বাগানে যারা বসবে, আল্লাহ পাক তাদের গুনাহগুলি মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি আলোচনা অন্যদিকে যাব না, সরাসরি আমি আর তালাওয়াতকৃত আয়াতের দিকে আমি চলে যাচ্ছি।
আলোচনা অন্যদিকে যাব না, সরাসরি আমি আয়াতের দিকে আমি চলে যাচ্ছি।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন এই উম্মতের, এই আল্লাহর বান্দার হেদায়েতের জন্য কোরআন নাজিল করেছেন।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন এই উম্মতের, এই আল্লাহর বান্দার হেদায়েতের জন্য কোরআন নাযিল করেছেন।
আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন আমাদের কল্যাণের জন্য, আমাদের হেদায়েতের জন্য।
আল্লাহ তাআলা এই কোরআন নাযিল করেছেন আমাদের কল্যাণের জন্য, আমাদের হেদায়েতের জন্য।
কোরআন হলো আসমানি কিতাব।
কোরআন হলো আসমানি কিতাব।
এই মাদ্রাসাতে তিনটা বিভাগ আছে,
এই মাদ্রাসাতে তিনটা বিভাগ আছে,
নুরানি বিভাগ, হেফজ বিভাগ, কিতাব বিভাগ।
নুরানি বিভাগ, হেফজ বিভাগ, কিতাব বিভাগ।
প্রত্যেকটা বিভাগে আল্লাহ তাআলার কোরআনে কারিমের তালাওয়াত, কোরআন শিক্ষা দেওয়া হয়।
প্রত্যেকটা বিভাগে আল্লাহ তাআলার কোরআনে কারীমের তেলাওয়াত, শিক্ষা দেওয়া হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তার পাশাপাশি হেফজ বিভাগে প্রায় 100-র উপরে ছাত্র আছে, আলহামদুলিল্লাহ বলেন।
তার পাশাপাশি হেফজ বিভাগে প্রায় 100-এর উপরে ছাত্র আছে, আলহামদুলিল্লাহ বলেন।
তারা প্রতিদিন প্রতিদিন তারা আল্লাহ পাকের কোরআনের কালামের তেলাওয়াত করতেছে।
তারা প্রতিদিন প্রতিদিন তারা আল্লাহ পাকের কোরআনের কালামের তেলাওয়াত করতেছে।
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল
আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল
মুত্তাকিন। রব্বে করিম কোরআনে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহ তাআলার মাগফিরাতের দিকে দৌড়ায় আসো। জীবনে যত গুনাহ তোমরা করেছো, যত অপরাধ করেছো, যত অন্যায় করেছো, আল্লাহ তাআলার দরবারে তোমরা ফিরে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। এই মাগফিরাতের অর্থ ওয়াসারিউর ব্যাখ্যা তাফসীর কিতাবে অনেক লিখেছেন। সারিউ ইলা তাকবীরাতিল উলা, মুফাসসির কিরাম লেখেন তোমরা তাকবীরাতিল উলার দ্বারাই ব্যাখ্যা লিখেছেন, তোমরা নামাজের দিকে দৌড়ায় আসো। সুবহানাল্লাহ বলেন, নামাজের দিকে দৌড়ায় আসো, কারণ নামাজ হলো সর্বোত্তম একটা দৌলত। কথা বলেন ঠিক কিনা? নামাজ হলো আল্লাহকে পাওয়ার পথ, নামাজ হলো জান্নাত পাওয়ার পথ, নামাজ হলো জাহান্নাম থেকে বাঁচার পথ। কথা বলেন ঠিক কিনা? নামাজ আল্লাহকে পাওয়ার পথ, নামাজ হলো জান্নাত পাওয়ার পথ, নামাজ হলো জাহান্নাম থেকে বাঁচার পথ। সেই নামাজ আমরা পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক এখানে দুইটা ওয়াজ করেছেন। একটা হলো তোমরা মাগফিরাতের দিকে দৌড়ায় আসো, দুই নম্বর হলো তোমরা জান্নাতের দিকে দৌড়ায় আসো। জান্নাতরা কত বড় হবে? আল্লাহ বলেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান এবং জমিনের খালি জায়গা তার চেয়ে কোটি কোটি গুণ বড় হবে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হাদিস শরীফে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সবচেয়ে নিম্ন স্তরের জান্নাতরা যে ব্যক্তি পাবে, আল্লাহ রসুল বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দিবে। এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দিবে। জান্নাতের আলোচনা করলে অনেক সময়ের দরকার। জান্নাতে শুধু সুখ আর সুখ, শান্তি আর শান্তি, কষ্ট বলতে কোনো কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে সুখও আছে, কষ্টও আছে। দুনিয়াটা সুখও আছে, কষ্টও আছে। জান্নাত এমন একটা জায়গা, এমন একটা স্থান, যেখানে গেলে তার সুখ আর সুখ, শান্তি আর শান্তি, আরাম আর আরাম। জান্নাতে কষ্ট বলতে কোনো কিছুই নাই। সুবহানাল্লাহ। সে জান্নাতে আমরা যাইতে রাজি নি? কি বলেন, যাইতে রাজি নি? উইদ্দাতি মুত্তাকিন। আল্লাহ বলেছেন এই জান্নাত কাদের জন্য আল্লাহ পাক রেখেছেন, কাদের জন্য তৈরি করেছেন? আল্লাহ বলেছেন ওয়াইদ্দাতিল লিল মুত্তাকিন, আমি আল্লাহ এই জান্নাত তৈরি করেছি, জান্নাত বানিয়েছি মুত্তাকিদের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসুন মুত্তাকি কারা? আল্লাহ পাক পরে আছে বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। মালিক ডাক দিয়া বলেন, পৃথিবীর মানুষেরা রে, যার মধ্যে তিনটা গুণ থাকবে, কয়টা গুণ? জোরে বলেন কয়টা গুণ? তিনটা গুণ থাকবে, তাকে মুত্তাকি বলা হয়। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দান করবে। সুবহানাল্লাহ বলেন। অর্থ আছে তো দান করে, গরিব হয়ে গেছে তো দান করে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায়, ধনী ছিল আল্লাহ রাস্তায় দান করেছে, গরিব হয়ে গেছে আল্লাহ রাস্তায় দান করেছে। আজকে দেখেন আপনাদের সামনে এত বড় বিশাল বড় বিল্ডিং, শত শত ছাত্র এখানে লেখাপড়া করতেছেন। আল্লাহ পাক আপনাদের দানের মাধ্যমে, আপনাদের দুয়ার মাধ্যমে, আপনাদের সহযোগিতায়, আপনাদের কামনায় আল্লাহ পাক পায়া পা করে এই বিশাল বড় বিল্ডিংকে আল্লাহ পাক দাঁড় করায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের দোয়ার বিনিময়ে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ বলেছেন মুত্তাকিদের এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। সচ্ছল অবস্থায় অচল অবস্থায় আল্লাহ রাস্তায় দান করতে হবে। সাহাবে কেরামের জীবনে দেখেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী, ধনী ছিলেন, আল্লাহ রাস্তায় বেশি দান করছেন। কিতাবে আসছে একজন গরিব উসমান রাদিয়াল্লাহু আনহুর দরবারে আসছে, আসে বলে, ও নবীর সাহাবী উসমান, আমাকে আপনি কিছু দিবেন? কথাটা গভীর মনোযোগ, আমি শেষ করে দিব, খালি দোয়া নেওয়ার জন্য বসছি। উসমান চিন্তা করলেন, যেই পরিমাণ দেওয়ার চাহিদা ছিল সেই পরিমাণ মাল এখন হাতে নেই। তিনি কি করলেন, ওই গরিবকে বললেন, সাহেলকে বললেন, তুমি আজ চলে যাও, কালকে এসো।
আজ তুমি চলে যাও, কালকে এসো।
আজ তুমি চলে যাও, কালকে আসো।
পরের দিন আসছে, আসে বলেন, উসমান আপনি আমাকে কিছু দিবেন?
পরের দিন আসছে, আসে বলেন, উসমান আপনি আমাকে কিছু দিবেন?
উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই সাহেব, আমার ব্যবসার মাল আনার জন্য আমি কিছু উট শামদেশ আমি পাঠাইছি। রাখালরা উট বোঝাই করে মাল নিয়ে আসতেছেন। ওই উটগুলি থেকে যেই উটটা তোমার কাছে পছন্দ ওই উটটা তুমি নিয়ে নিও। সুবহানাল্লাহ বলেন। যেই উটটা তোমার কাছে পছন্দ সেই উট তুমি নিয়ে নিও। রাখাল রাস্তার মধ্যে দাঁড়ায় আছেন, ওই মিসকিন রাস্তায় দাঁড়ায় আছে, রাখাল উট নিয়ে আস। ওই মিসকিন উটের রাখালের উটগুলির প্রথম উটের লাগাম ধরে টান দিস. টান দেওয়ার সঙ্গে সঙ্গে এই উটের পিছনে বাকি উটগুলিও চলতে লাগছে, বাকি উটগুলিও চলতে লাগছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটগুলি ফেরাবার জন্য, বাকি উটগুলিকে রাখার জন্য অনেক চেষ্টা করতেছে, কোনো কাজ হয় নাই। উট হালি চলে যাচ্ছে, ওই উটের পিছনে সকল উটগুলি চলে যাচ্ছে। ওই রাখাল নিরুপায় হইয়া উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন। আসে বলেন, উসমান ভাই, আপনাকে যে ওই ফকিরকে আপনি উট দান করেছেন, ফকির তো বড় চালাক, প্রথম উটের লাগাম ধরে টান দিছে, ওই উটের সাথে সকল উটগুলি চলে যাচ্ছে, আমি একটা উটও রক্ষা করতে পারি নাই, ফিরাতে পারি নাই। আবার উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, ভাই রাখাল রে, যদি ওই উটের সাথে সমস্ত উটগুলি যাইতে চায় আমি দিয়ে দিলাম, একটা উটও আমার দরকার নাই, সমস্ত উটগুলি মাল সহ মিসকিনকে দিয়া দাও। তারা তো এরকমভাবে আল্লাহ রাস্তায় দান করছে। তো মুত্তাকিদের প্রথম নম্বর গুণ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা। মুত্তাকিদের প্রথম নম্বর গুণ হলো সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় আল্লাহ রাস্তায় দান করা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা দান করব তো ইনশাআল্লাহ। দান করলে কি মাল বাড়ে না কমে? কি বলেন? দানের দ্বারায় মাল বাড়ে, কমে না। যারা যাকাত দেয় যাকাতের দ্বারায় মাল বাড়ে, কমে না। দুই নম্বর গুণ আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জ। যারা গুসাকে হজম করবে, রাগকে হজম করবে। গুসা হলো শয়তানের একটা মন্ত্র। গুসা কিসের মন্ত্র? শয়তানের মন্ত্র। নবীজি শিখাইছেন, দাঁড়ানো অবস্থায় তোমার রাগ আসছে, তুমি বসে যাও। বসা অবস্থায় রাগ আসছে, তুমি শুয়ে যাও। রাগ আসলে তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমার রাগ কমে যাবে। ওয়াল কাযিমিনাল গায়জ। দুই নম্বর। তিন নম্বর গুণ হলো ওয়াল আফিনা আনিন নাস। ক্ষমা, ক্ষমা হলো মুত্তাকিদের তিন নম্বর গুণ। কেউ যদি তোমার সাথে কোনো অন্যায় করে, অপরাধ করে, তাকে তুমি ক্ষমা করে দিও। ক্ষমার দৃষ্টিতে দেখিও, ক্ষমা করাকে আল্লাহ পছন্দ করে। ওয়াল্লাহু মুহসিনিন, যারা ক্ষমা করে, যারা মানুষের প্রতি দয়া করে, আল্লাহ পাক তাকে সহযোগিতা করেন, আল্লাহ পাক তারে মহব্বত করেন, আল্লাহ পাক তাকে ভালোবাসেন। আল্লাহ যারে মহব্বত করে দুনিয়ার সুখ তার আসবে, আখিরাতের সুখ আসবে, দুনিয়ার সমস্ত কষ্ট আল্লাহ পাক দূর করে দিবে। দোস্ত আজিজো, এই মুত্তাকিদের তিনটা গুণ যারা অর্জন করতে পারবে, মুত্তাকিদের তিনটা গুণ যারা অর্জন করতে পারবে, তারা দুনিয়ায় সাকসেস, দুনিয়ায় শান্তি, আখিরাত শান্তি, পরকালে জান্নাত তার নসিবে আল্লাহ পাক দিয়া দিবে। এই তিনটা গুণ আমরা ইনশাআল্লাহ অর্জন করব তো? কি বলেন, অর্জন করব তো? যাদের মাল আছে আল্লাহ রাস্তায় দান করব। আমি আপনাদেরকে বলবো, যারা এই মাদ্রাসায় শুরু থেকে এই পর্যন্ত দান করে আসছেন, কেউ ইট দিয়ে, কেউ টাকা দিয়ে, কেউ সিমেন্ট দিয়ে, কেউ বুদ্ধি দিয়ে, কেউ পরিশ্রমের মাধ্যমে দান করে আসছেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদেরকে আমার জিজ্ঞাসা, আপনারা বলুন তো দেখি, এই দানগুলি কি বিফলে যাবে? কি বলেন, বিফলে যাবে? একটা দানও বিফলে যাবে না। এই মাদ্রাসায় যারা লেখাপড়া করতেছেন, মুহাদ্দিস হচ্ছেন, আলেম হচ্ছেন, হাফেজ হচ্ছেন, মুফতি হচ্ছেন, আজকে যারা হেফজ পরে পাগড়ি পাবে, তাদের প্রত্যেকটা সওয়াবের একটা অংশ যারা দান করে কবরে চলে গেছেন, তাদের রুহুর উপরে আল্লাহ তাআলা পৌঁছাই দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক। এই মুত্তাকিদের তিনটা গুণ আমাকে, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে অর্জন করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।